নয় শতাংশ জমিতে টিন দিয়ে বেড়া দিতে কত টাকা খরচ হয় এটা আজকে আমরা বিস্তারিত জানবো।
স্টপ।
আসসালামু আলাইকুম। এখানে নয় শতাংশ জমি আছে। আমরা জানবো আজকে এখানে রঙিন টিন দিয়ে চারিদিকে বেড়া দিতে কত টাকা খরচ হয় এবং কত পিস টিন, তারপরে কত পিস খুঁটি এইসব লাগে সে বিষয়ে জানবো।
হচ্ছে
এই হচ্ছে ভিতরের অংশ। এখানে দুইটি গেট করা হয়েছে, এটা হচ্ছে মেইন গেট আর এটা হচ্ছে সাইডের একটা গেট করা হয়েছে। এটাই মূলত মেইন রাস্তার সাথে গেট। আর এখানে রঙিন টিন ব্যবহার করা হয়েছে চারিদিকে বেড়ার জন্য। তো এখানে বাউন্ন পিস টিন লাগছে। টিনের মোট খরচ আপনাদের ছত্রিশ হাজার টাকা গেছে টিনের খরচ। এখানে নিচে এই যে যেই খুঁটিগুলা, এগুলো কাঠের খুঁটিগুলো, এখানে অনেক গাছ ছিল, এই গাছ দিয়েই খুঁটিগুলো করা হয়েছে মূলত। আর নিচে যে এই যে সিমেন্টের খুঁটিগুলো আছে এগুলো আলাদাভাবে কেনা হয়েছে। আট হাজার দুইশো টাকার খুঁটি কেনা হয়েছে মোট ছাব্বিশটার মতো, সম্ভবত ছাব্বিশটা খুঁটি কেনা হয়েছে সিমেন্টের। এখানে অনেক গাছপালা ছিল। এখানে এখানে ঘর হবে থাকার জন্য যে ঘরটা, এই জন্য গাছগুলো কেটে ফেলা হয়েছে। অনেক গাছ ছিল এখানে। আর আম গাছগুলো রাখা হয়েছে কারণ আম হয় এই জন্য আমের সিজনে, তাই আম গাছগুলো কাটা হয় নাই। মিস্ত্রিদের আজকে নিয়ে তিন দিন মিস্ত্রিরা কাজ করছে, যারা কাঠ মিস্ত্রি, এবং গাছ কাটার জন্য দুইজন মিস্ত্রি নেওয়া হয়েছিল। এখানে গাছ কাটার জন্য এই দুই দিন লাগছে। আর কাঠের মিস্ত্রিরা তারা তিন দিন কাজ করছে, তাদের প্রায় সাড়ে চার হাজার টাকার মতো তাদের খরচ গেছে তিন দিনে। এখানে অনেক বড় একটা সজিনা গাছ আছে।
কই কই বাবা।
এই বাউন্ডারি দিতে মোট বাউন্ন হাজার পাঁচশো টাকার মতো খরচ হয়েছে। তো এই হচ্ছে জমির মালিক। এখানে আমরা দেখতে পাচ্ছি পায়ের উপর পা তুলে বসে আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ বড় ভাই। তো এই জমিটা তো আপনি কিনছেন তাই না?
আসলে ক্রয় সূত্রে মালিক।
আপনার অনুভূতি কেমন? আপনার অনুভূতি কেমন এই জমিটা কিনে?
আমার অনুভূতি খুব ভালো লাগতেছে। আসলে নিজের একটা জমি থাকলে, নিজের একটা বাড়ি থাকলে, সেটা যদি আপনার টিনের হয় বা আপনার খড়ি বেড়ার হয়, সেটা আসলে অনেক ভালো লাগে।
ও আচ্ছা, যাক আমরা ভাইয়ার অনুভূতিটা জানতে পেরেছি। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।